হ্যালো বন্ধুরা, Tin Kanyar Rannabanna-য় তোমাদের সবাইকে স্বাগত। ঝুমদি আজকে dim দিয়ে একটা দারুণ recipe তৈরি করছে, চলো দেখে আসি কিভাবে তৈরি করছে।
dim দিয়ে একটা নতুন recipe তৈরি করব, তার জন্য এখন আমি dim সিদ্ধ করে নেব। বন্ধুরা, রেসিপিটা আমার কাঠের জালে করতে হবে বলে আমি dim সিদ্ধটাও কাঠের জালে করে নিচ্ছি। dim সিদ্ধ করার জন্য ডিমগুলো জলে দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন, দিচ্ছি 1 চামচ ভিনিগার, dim সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই ডিমগুলো চলতি ভাষায় যাকে বলে শিক, এই শিকে আমি ভরে নিচ্ছি। সব dim শিকে ভরা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো একটু কেটে কেটে দেব। ডিমগুলো কেটে নিয়েছি। এখন আমি কিছু উপকরণ দেব। প্রথমে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি ধনে পাতা বাটা, আর দিচ্ছি সর্ষের তেল। সব মশলা একসাথে মিশিয়ে নেব। এখন ডিমের গায়ে মশলাটা মাখিয়ে নেব।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। কাঠের উনুনে আমি একটা জাল দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি রেসিপি শুরু হওয়ার আগেই বলেছিলাম যে এই রেসিপিটা আজকে আমার কাঠের জাল করতে হবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, একটু সাবধানে উল্টাবেন। আমি আবার উল্টে দিচ্ছি। এরকম নিত্য নতুন সবার পছন্দের recipe পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি লেবুর রস। দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আজ আসি, আসবো অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।